হাজি সাহেবের বউ, তাই না? আসো। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায়?
তুমি তো তুমি তো আমার সঙ্গে শিল্পানতে দেবো, আমিও দেবো, আমিও শিল্পানতে দেবো।
আমরা আমরা লাউ পাতা আনতে যাচ্ছি। আমরা কি আনতে যাচ্ছি? তুমি আমার কোলে আসো, হেঁটে যেতে পারবো না। কি হলো এটা? জুতো কি আজকে বাড়ি নিয়ে যেতে পারবে নি? ইয়া ইয়া, দাঁড়া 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 দাঁড়া, মন্দিরে মন্দিরে বানাই দিবে। তুমি এখানে দাঁড়াও। কিভাবে পারাবো? আর আসবা, আর আসবা, আরে আরে আসো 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 আসো। ওরে রে, এ মানে স্যান্ডেল কই? এই তো তোমার স্যান্ডেল, চলো।
কি হলো?
ছাড়া দুস্তু শালার বাচ্চা, যাও কোলে নিবো। হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো।
আবার আসবে।
এখানে আসার জন্য আমাকে যুদ্ধ করা লাগলো। আল্লাহ, ও কত সুন্দর। হ্যাঁ।
আচ্ছা মুছে দাও। তুমি পেয়ারা খাবা? এই দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা।
না, মুছে দাও মামা।
আমরা এসেছি ঘেরে লাউ শাক নিতে, কচি কচি লাউ শাক।
অনেক সুন্দর।
আজকে আমরা কৈ মাছ ভর্তা খাবো। কত সুন্দর ভিউ। মা পেয়ারা খাবা তুমি? বতি দেখ, বতি দেখে পার। যেগুলো সাদা সাদা হয়ে গেছে ওগুলো না, ওগুলো বতি হয়ে গেছে।
কি
ওয়াও ওয়াও, আমি একটা খাই।
ভালো রেখে নিয়েছি
এই যে একটা,
সাদা।
হ্যাঁ সাদা না, হালকা একটু বতি হয়েছে, এখনো বাকি আছে। চলো চলো মাম্মির কোলে ওঠো তুমি, মাম্মির কোলে যাও।
ও মিষ্টি তো অনেক।
অনেক মিষ্টি, যাও। ধোয়া লাগবে না? কি বাতাস রে মরিয়াম, রোদ্দুর হলেও গায়ে লাগতেছে না, না অনেকদিন পরে। মামা ভালো লাগতেছে তোমার? হ্যাঁ ভালো লাগে? কত বড় বড় ঘের, পানি দেখ মরিয়াম কত পরিষ্কার, মনে হচ্ছে গোসল টোসল করে যায়।
দুইটা
ওরা কি করতেছে এখানে?
খেলা করতেছে।
হুম, তুমি তো শুধু ভয় পাও। তোমার কোলে কে এটা? এটা কে তোমার কোলে কে এটা? মামাম তোমাকে পেয়ারা ছুলে দিতে দিতে আমার দাঁত নড়ে গেছে। কি করা যায় এখন? হুম মাম্মা, এই দেখো আমি সুন্দর টানছি। কি রে, যাও যাও যাও। কই কি কই কি? মাম্মি দেখছো ভিজে গেছে। চলো করে নিব, চলো তুমি হেঁটে চলো। সুন্দর, এখানে কাদা নেই তো, চলো হেঁটে চলো। কি কামড় দিচ্ছে?
কত কিছু আছে, এই যে পুঁই শাক আছে, এটা কি ধুন্দল, এই যে ধুন্দল ঝুলে ঝুলে আছে,
আমি তো পেয়ারা নেব, আমি তো পেয়ারা নেব।
লাউ গাছে লাউ হচ্ছে, আর কচু গাছ তো আনলিমিটেড। ম্যাডাম কোনগুলো সার্ভিসের?
আমি হুম ওই
হ্যাঁ তুই নে না, একটু একটু জালি দেখে দেখে নে, মাঠ আগে থেকে নে, একটু জালি দেখে দেখে নে। কত সুন্দর সুন্দর পুঁই শাক, ওরে বাবা, একদম নকনকে। আর দূরে যাচ্ছিস কি জন্য, এই জায়গাতে কয়টা নিয়ে চল।
হুম
হুম হুম সে এই তোরা কি করতেছিস রে? কি করতেছিস তোরা এই রোদ্দুরের ভিতরে? কেউ নাই, ফাঁকা বিলের ভিতর তোরা কি করতেছিস এখানে? কই কই তোর আব্বু?
আমার আব্বু আছে, আমার দাদা আছে।
ভয় নাই? যদি সাপ কামড় দেয় তখন?
আমি তো যাচ্ছি নেই, সবার যাবে। আমি আমার দুসাই মুসাই কইছে শালা।
তা এ তোর কি হয়? হ্যাঁ কে হয় এটা তোর? তোরা কি হইস রে? চাচা বাইপো? তো চাচা কোনটে? চাচা কোনটে বাইপো কোনটে? হ্যাঁ চাচা চাচা কই আর বাইপো কই? বাইপো কই?
ওরে বাবা না,
হ্যাঁ রে, কি অবস্থা। জি মামা চলো। হ্যাঁ কয়টা হয়েছে মরিয়াম? হ্যাঁ এতক্ষণ ধরে তিনটা।
আমি যাও পিছনে, আমি যাও। আরে তুই বলেন না, আরে তুই পারবি।
ঠিক আছে, এরকম বড় বড় পাতা নিলে ভালো হয়। না
কোনো বাদ
যাই।
আরে একটু সান্দাবে।
চলো। তাই আজকে আমরা অনেক মজার একটা জিনিস খাবো, অনেক মজা। এই ফুলের কাছে দাও,
আমি খা
এক পাশে যেতে হয়, রাস্তার এক পাশে যাও, এক পাশে যাও। মাম্মা আমরে আম্মু কোথায় যে যা করবো করো এখন,
নানি কই?
নানি ঘুমাইছে। আমাকে একটু দাও,
কৈ মাছ ভর্তা করবো।
দাও
কি করবে না তুমি জানো।
হ্যাঁ,
কই মাছ?
আমাকে একটু দাও, কিন্তু আমাকে একটু দাও, এ আমাকে আমাকে
কৈ মাছের ভর্তা হবে। সুপারি কাটা সর্তা আর
হ্যাঁ, কই মাছ
একটু দাও।
আছে কয়টা
কই মাছ হলুদ হয়ে গেছে, তেল
হ্যাঁ, তেল।
হলুদ হয়ে গেছে একদম।
বিলির কই মাছ। এইটা মনে হচ্ছে কি, মনে হচ্ছে কদি যে বিদেশে, মানে বিদেশে না, চাষের কই তা কিন্তু না, এলে বিলির কই।
বিদেশি না,
মাম্মা মাম্মা আমার আহিল বাবা গাই
সব বিলের কই।
এটা নেবো,
তাই এই নিয়ে
নাও
দেখছে না,
এ কৈ মাছের ভর্তা, তারপরে বাগুন হয়েছে যে ভর্তা।
দে দে আমাকে একটা।
হ্যাঁ,
দে একটা ফুল দে। বলো। আমার মামাম কতগুলো আচার খাইছে কাদার ভিতরে।
আজকে দেখবেন সেই সুস্বাদু খাবার কই নিয়ে আসলে।
মোর বাকি আমার ক্যামেরাম্যান গুলো, আমি ক্যামেরাম্যান গুলো কত কিছু করেছি, কতগুলো আচার টাচার খাইয়ে স্যান্ডেল ফ্যান্ডেল ছিঁড়ে।
ও আর বাগুন মাছ হয়েছে সর্তা।
কই মাছ তোমার খাই দেবো।
ফুলে দাও, ফুলে দাও।
কৈ মাছ ভর্তা, মাছটা আমি যে কাঁচাই নিছি, এর ভিতরে মশলা যাবে। আর এই দেখেন আমি সব মশলা বাটিছি, কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, সর্ষে বাটা, এই জিরে বাটা, আমি এক একে সব মশলা দিয়ে দিচ্ছি। তারপর একটা মজার খবর কি, আমি আজকে বলেছি কি যে লাউ শাক আনতে যাব। এই কথা বলার পরে আমি কিন্তু যাই একটু শুয়ে পড়ে রয়েছি। এবারে আমার দুই মেয়ে চলে গেছে, দুই মেয়ে যাইয়ে এটা দুই মেয়ের আর খবর পাইনি, গেল কোথায় গেল কোথায়, তার বাচ্চা ফেলাইতে গেছে, মানে তার ছেলে ফেলাইতে গেছে আমার কাছে। আর সেই আমার সে নাতিও খুব ঠান্ডা, নম্র ভদ্র, আমার কাছে চুপচাপ পড়ে রয়েছে, আর খোঁজ নেই। এটা দেখি যে লাউ শাক নিয়ে আসতে চাইয়ে আচার বিচার খাইয়ে লাউ শাক নিয়ে আসছে যে ভর্তা। আমার মেয়েরা আমার হাতের লাউ শাকের ভর্তা মজা মারিয়ে খায়। গুঁড়ো, এই মশলা, দুই চামচ লবণ দেব, সয়াবিন তেল।
ভ্রুম মেহেন্দি বাটো হলুদ বাটো বাটো ফুলের মৌ, বিয়ের সাজে সাজবে কন্যা তোমরা গেলা কই। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মৌ, সাজবে কন্যা তোমরা গেলা কই। আয় সরা বরণ ফুল গাথি ফুলের মালা, কি সুন্দর।
এই দেখেন আমার কাছে টাইম এসছে, হ্যাঁ যে এখনই খাবো।
দেন দেন আমি শাড়ি হলা না, তুমি কেন কোমরের বিছা হলা না।
খাবা তুমি খাবা? আমার নাতি খাবে, আমার নাতি আ আকরে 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 আমার নাতিও খাই ফেললো।
যতন করে রাখিতাম কোনদিন ছেড়ে যেতে দিতাম না, না রে ভাই, বংশাজার শাড়ি হলা না,
আমার আহিল খাবে। হম, এটা হলো বিলের কই মাছ। দেখেন এখন মনে হচ্ছে যে কাঁচা খাই ফেলাই দিই।
তুমি কেন কোমরের বিছা হলা না।
একটা জিনিস যদি মজা হতো, যদি দিনের পাতা যদি কুচোয় দিতে পারতাম, সেই দিনের পাতা তো নেই।
না রে না রে না রে না রে না রে।
এটা আমার চোখে তো কম দেখি।
হুম, খাইছি।
কি রে, গেল কোথায়? তাহলে আমার নাতনি কয় আচার খাইছে এই জায়গায়?
শাক তুলতেছে, আচার খাবে তো?
হম, কেন আচার খাবে?
যে কাদা।
যে কাদা, ওরে আমার কাদা।
জি মাম্মা,
মাছ কটা করে দিচ্ছ তুমি?
আমি বড় একটা করে দিচ্ছি, বুঝছেন? আর
এই মাছটা আমি বানতে পারবো না, হয়তো ওনার দিয়ে বান্ধাচ্ছি।
জি
এ বু এ বু বু বু,
এখানে বুড়ো পাতা আসতে পাতা খেতে পারছে।
না না, একটা গান বলো তো, একটা গান বলো তো, একটা গান,
সরে যা, সরে যা।
একটা গান বলো তো। দাও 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 দাও।
বানাইছে মোরে বৈরাগী, সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী।
তাই
লাইর আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দে বানাইছি তরকারি, সাদের লাউ সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, সাদের লাউ বানাইছে আমায় বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইছি তরকারি, সাদের লাউ ও সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, সাদের লাউ।
সেই কৈ মাছের টুকলা আমি এই ভাতের ভিতরে দিয়ে দিচ্ছি।
তো জল দিয়ে দাও।
আমি দিছিলাম ভাতের ভিতরে, রাইস কুকারের ভিতরে দিছিলাম। আগের মা চাষিরা কি করতো, গ্রামে কারেন্ট ছিল না, ওরা দিত বড় হাঁড়ির ভিতরে চাল চাল দিয়ে তার ভিতরে ভাত রান্না করতো, তার ভিতরে দিত। আর আজকাল মহিলাদের তো অনেক সুবিধা হয়েছে, রাইস কুকারের ভিতরে দেই। তা দেখেন আমার মেজো মেয়েটা খাচ্ছে, কাছে উফ আহ হ্যাঁ আম্মু বিশাল মজাদার খাবার হয়েছে। হম, আমার মেজো মেয়েটা বলতেছে। এই দেখেন আপনাদের খুলে দেখাচ্ছি।
আমার নাতিও খাওয়ার জন্য দেন কি করতেছে, আমার নাতিও খাবে, নাতিও খাওয়ার জন্য হ্যাঁ গাল হা করে পড়ে রয়েছে। দেখেন মাছ, আর এই দেখেন রসুন দিছিলাম, রসুনও সিদ্ধ হয়ে গেছে। হুম মাছটা দেখেন মাছও সিদ্ধ হয়ে গেছে। তা আপনারা দেখলেন আমি কিভাবে করলাম। আমরা দুজন, বাকি দুটো দুজন না, আমার মেয়েরাও সঙ্গে ছিল, মেয়েরা ওই লাউ শাক এনে দিছে, সবাই মিলে ঝিলে করেছি। আমরা যেভাবে করেছি আপনারা এভাবে খাই দেখবেন, খুব তৃপ্তি পাবেন, খুব মজা পাবেন। এভাবে খাবেন। ভিডিও দেখলেন, আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।